হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Bd sadia cooking studio। আজকের আয়োজনে রয়েছে ভেজিটেবল নুডলস। এই নুডলসটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা এবং খুবই স্বাস্থ্যকর। নুডলস ছোট বড় সবাই ভীষণ পছন্দ করে। আপনারা চাইলে কিন্তু এটা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট তৈরি করতে পারেন। ঘরে থাকা দুই একটা সবজি দিয়ে আপনারা তৈরি করতে পারবেন, খুব বেশি উপকরণের প্রয়োজন নেই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আমার পরবর্তী রেসিপিগুলোর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি বিভিন্ন রকমের ইউনিক রেসিপি লিখিত আকারে শেয়ার করি। সেই চ্যানেলের লিঙ্কটাও ডেসক্রিপশন বক্সে থাকবে, আপনারা চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন। তাহলে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন হালকা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আপনারা তেলটা যে পরিমাণে নুডলস এবং সবজি নেবেন সেই পরিমাণে দেবেন। এবার দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি। মিডিয়াম আঁচে তেলের সাথে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। তবে লক্ষ্য রাখতে হবে পেঁয়াজটা ভাজতে গিয়ে যেন পেঁয়াজ বাদামি না হয়ে যায়, কারণ পেঁয়াজটা যদি ভেজে বাদামি করে ফেলা হয় তাহলে কিন্তু নুডলসটা একটু তেতো লাগতে পারে বা নুডলসের টেস্টটা কিন্তু ভালো আসবে না। তাই পেঁয়াজটাকে ভাজতে হবে খুব ভালো করে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন নুডলসটা খারাপ না হয়ে যায় পেঁয়াজটা অতিরিক্ত ভাজার জন্য। মিডিয়াম আঁচে একটু সময় নিয়ে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, নয়তো পেঁয়াজ পুড়ে যেতে পারে। দুই তিন মিনিট ভাজার পর দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু বেশ অনেকটা নরম হয়ে এসেছে, তবে পেঁয়াজে কিন্তু এখনও সাদাটে ভাবটাই আছে। এবার আমি চুলার আঁচটাকে মিডিয়াম রাখছি। দিয়ে দিচ্ছি সবজি। আজকে আমি দুই কাপ পরিমাণ সবজি ব্যবহার করছি, গাজর, আলু আর বরবটি। আপনারা চাইলে যে কোনো সবজি দিতে পারেন নিজেদের পছন্দ অনুযায়ী। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চার পাঁচটা মাঝখান থেকে চিড়ে। কাঁচামরিচটা কিন্তু অবশ্যই ঝালের টেস্ট বুঝে দেবেন। যদি বাচ্চাদের জন্য তৈরি করেন তাহলে কিন্তু ঝাল দেওয়া যাবে না। দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি এখানে আর কোনো পানি দিচ্ছি না, কারণ লবণ দেওয়ার ফলে একটুখানি পানি বের হবে। এই পানিতে আমি সবজিটাকে সেদ্ধ করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর ফিরে আসছি সবজিটা সেদ্ধ হওয়ার পর। এর মাঝখানে আমি আরও দু একবার এসে নেড়ে দেবো, যেহেতু এখানে পানি দেইনি তাই এটা কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা আছে।
সাত আট মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাঝখানে আমি আরও দুবার নেড়ে দিয়েছিলাম। এই পর্যায়ে লবণটা একটু চেক করে নেবেন। আপনারা যারা এইখানে ডিম দিতে চান এই পর্যায়ে এসে ডিমটা দিয়ে দেবেন। আগে থেকে সেদ্ধ করে রাখা তিন প্যাকেট নুডলস দিয়ে দিলাম। আর নুডলসটা কীভাবে সেদ্ধ করতে হয় সব নুডলসের প্যাকেটেই কিন্তু সেটা লেখা থাকে, সেই অনুযায়ী আপনারা নুডলসটা সেদ্ধ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের সাথে থাকা মশলা। তিন প্যাকেটের সাথে তিনটা মশলা ছিল, তিন প্যাকেট মশলাই দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই করে দিয়েছি। আর এই বাড়ানো আঁচেই মশলাটাকে নুডলস এবং সবজির সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন চুলাটার কমানোর দরকার নেই, এইরকম বাড়ানো আঁচে রেখেই কিন্তু মিশিয়ে দিতে হবে। আর নুডলসটাকে একটু ভেজে নিতে হবে, যেহেতু নুডলসটাও সেদ্ধ করা এবং সবজিটাও সেদ্ধ করা, তাই খুব বেশিক্ষণ চুলায় রাখার দরকার নেই। দেখতে পাচ্ছেন দুই তিন মিনিট নাড়াচাড়া করার পর নুডলসটা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে ভেজিটেবল নুডলস। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম। এটা খুবই স্বাস্থ্যকর, বাচ্চারাও খেতে ভীষণ পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলে যাবেন না, আর অবশ্যই প্রিয়জনদের সাথে শেয়ার করুন, এতে করে এত সুন্দর একটা রেসিপি তারাও জানতে পারবে। আপনারা যদি আমার এই রান্না অথবা অন্য যে কোনো রান্না বাসায় ট্রাই করে থাকেন, কেমন হয়েছে জানাতে পারেন। ফেসবুক গ্রুপে আমার গ্রুপ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে যেখানে আমি ইউনিক রেসিপিগুলো লিখিত আকারে শেয়ার করি, আপনারা চাইলে সেই চ্যানেলটিও ভিজিট করতে পারেন, লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।